মূল্যবৃদ্ধির বিরুদ্ধে মিছিল। সবজি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আসানসোলের কুলটির কেন্দুয়া বাজার পর্যন্ত মিছিল করে পথসভা করল কুলটি ব্লক কংগ্রেস। শুক্রবার কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে এই প্রতিবাদী মিছিল করা হয়। এই কর্মসূচির মাধ্যমে কংগ্রেস নেতৃত্বের দাবি, অবিলম্বে সবজি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতে হবে। এদিন প্রথমে কুলটি রেল স্টেশনের সামনে পথসভা করা হয়, তারপর কেন্দুয়া বাজার পর্যন্ত প্রতিবাদী মিছিল করা হয় বলে জানান কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস।
আমাদের কর্মসূচি হচ্ছে যে যে দিন প্রতিদিন যে মূল্য বৃদ্ধি হচ্ছে তারই প্রতিবাদে আমরা আজকে একটি মিছিল এবং পথসভার আয়োজন করেছি কুলটি কেন্দ্র। মূলত দাবি হচ্ছে যে জিনিসপত্র যে দাম, আমাদের যে খাদ্য সামগ্রী কাঁচা সবজি যে বৃদ্ধি হয়েছে এত, আর দিদি ন দিন আগে যে বলেছিল, দশ দিন আগে যে দশ দিনের মধ্যে দাম কমাতে হবে, একটা টাস্ক ফোর্স তৈরি করে দিলেন, দিয়ে ঘুরে বেড়াচ্ছেন খালি মার্কেটে, তার তো কাজ কিছুই হচ্ছে না। আমরা জানতে চাই এই যারা সবজি বিক্রি করছে তারা তো মেন জায়গা থেকে কিনে নিয়ে এসে এখানে যত টাকায় কিনছে তার কিছু টাকায় বিক্রি করছে লাভ রেখে, কিন্তু যেখানে বিচলিয়ারা আছে, যারা বড় বড় হস্তিরা রয়েছে, হাতিরা রয়েছে, তাদেরকে কেন ধরা হচ্ছে না? তারা কি সব ছত্রছায়, দিদির ছত্রছায় বসে আছে আর এসে এসে ডিস্টার্ব করছে? গরিব যারা মাটিতে ফুটপাতে সবজি বিক্রি করছে তাদেরকেও তাদেরকে এসে বিরক্ত করা হচ্ছে। এইগুলো বন্ধ করা হোক, আর গরিব মানুষ যাতে সবজির দামটা কমে, তাতে সবজির দামে রেহাত হয়, মানুষ যেন কিনতে পারে সেরকম ব্যবস্থা করুক। আমরা তারই প্রতিবাদে এই পথসভা এবং মিছিল করছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।